বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রেমে পাগল ও বাধ্য বশ করে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য করতে পারবেন, সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক না কেন, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই এমন ভাবে পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসবে, আপনার দরজায় এসে হাজির হবে, আপনার কথায় উঠবে এবং বসবে। এমন পাগল পাড়া হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে শুধুমাত্র আজকের এই তালসামটিকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা লিখে আগুনে পোড়াতে পারেন, ওই ব্যক্তির সারা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আপনার জন্য এমন প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই চিনতে পারবে না, কাউকেই বুঝবে না। পাগলের ন্যায় আপনার দরজায় এসে হাজির হবে, কাছে থাকলে আপনার কথায় উঠবে এবং বসবে, আপনি চিন্তাও করতে পারবেন না এমন পাগল পাড়া হবে যা আপনার কল্পনার অতীত। প্রিয় ভাই বোনেরা, যারা কাউকে প্রেমে পাগল পাড়া করতে চান, বাধ্য বশ করতে চান, দূর থেকে নিজের সামনে হাজির করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই আমলটিকে কোন রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে বলবো সেইভাবে করার চেষ্টা করবেন। এই আমলটি করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনে একবার হলেও আজকের এই আমলটি করে দেখবেন, কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর আল্লাহ তাআলা তাদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, পাগল পাড়া করে দিতে পারে মুহূর্তের মধ্যেই যে কোনো ব্যক্তিকে। একবারের জন্য শুধু এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবে করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, এমনকি আপনার স্বামীর জন্য করতে পারবেন। চাইলে আপনি আপনার স্ত্রীর জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনি যদি মনে হয় যে কাউকে আপনি প্রথম দেখায় ভালোবেসে ফেলেছেন, তাকে সারা জীবনের জন্য পাগল পাড়া করতে চান, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কারো পিছনে পিছনে অনেক দিন ধরে ঘুরছেন, সে কোনো মতে আপনাকে পাত্তা দিচ্ছে না, সেই ব্যক্তির জন্য আজকের এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কাউকে অনেকবার প্রস্তাব দিয়েছেন, সে প্রত্যাখ্যান করেছে, তাকেও পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন, বাধ্য বশ করার জন্য আমল করতে পারবেন। এমনকি যদি এইরকম ঘটে যে আপনি কাউকে পছন্দ করেন কিন্তু বলতে ভয় পাচ্ছেন, সে যদি নিজের মুখে আপনাকে বলতো তাহলে আপনার জন্য ভালো হতো, আপনি তার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। এমনকি আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, সেই ব্যক্তির জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এই রকম হয় যে আপনার কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, আপনি তাকে পাগলের ন্যায় দেওয়ানা বানাতে চান, আপনার প্রতি আকৃষ্ট বানাতে চান, আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে চান এবং সবসময় যেন তার কলবে, মস্তিষ্কে, লজ্জাস্থানে, মাংসপিণ্ডে, রক্তপিণ্ডে শুধু আপনার নামই জপতে থাকে এরকম বানাতে চান, তার ক্ষেত্রেও আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, আপনার কথায় চালানোর জন্য, এমনকি আপনার শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আপনি যে কোনো ব্যক্তির জন্যই আজকের এই আমলটিকে করতে পারবেন। শুধুমাত্র আপনাকে আজকের এই আমলটি আমি যে নিয়মে বলবো সেই নিয়মে করতে হবে। আপনি মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এই তালসামের খাদেমরা এমন ভাবে আপনার নাম লিখে দিবে, সে আপনি ছাড়া আর কাউকে ভাবতেই পারবে না, তার অন্য কাউকে নিয়ে চিন্তা করতে ভালো লাগবে না, তার সারা অঙ্গ প্রত্যঙ্গে আপনার জন্য এমন ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণের ঝড় বয়ে যাবে, এমন আগুন ধরে যাবে, সে পাগলের ন্যায় হয়ে যাবে আপনার জন্য, তার অন্য কারো কণ্ঠ শুনতে ভালো লাগবে না। এমনকি ওই ব্যক্তির অন্য কাউকে দুই চোখে দেখতে ভালো লাগবে না, তার দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন আপনাকে দেখবে, তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে কখন আপনার সাথে কথা বলবে, তার মস্তিষ্কের ভিতরে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে, কলবের মধ্যে সে চিন্তা করতে থাকবে তার জীবনে আপনি ছাড়া উত্তম কেউ হতে পারে না। এমনকি আপনার খারাপ দিকগুলো সে ভুলে যাবে, ভালো দিকগুলো তার স্মরণ হতে থাকবে। যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এমন পাগল পারা হবে, এমন দেওয়ানা হবে, আপনার দরজায় এসে এসে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা আজকের এই আমলটিকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, মনে রাখবেন আপনার মনের আশা মহান আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দিবেন। আপনি যার জন্যই আমলটি করেন না কেন, এই আমলটি যে কতটা শক্তিশালী, আপনারা যদি একবারের জন্য এই আমলটি নিজেদের বাস্তব জীবনে প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা রয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু আমল থেকে ভালো কিছু পাননি। কেন পাননি, কেন আমল থেকে ভালো কিছু আসেনি, আমি তাও এই ভিডিওর ভিতর আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আর কিভাবে আমল করলে একটি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় তাও আমি আপনাদের জন্য এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ তুলে ধরবো। আপনারা আমল তদবির থেকে কেন পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না তার বিষয়গুলো আপনারা এখানে জানতে পারবেন, এমন এমন তথ্য জানতে পারবেন যা আপনাদের কল্পনার অতীত। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন যে একটি আমল যদি সঠিকভাবে করতে পারেন, মহান আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে ফরিয়াদ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলকে অবশ্য অবশ্যই কবুল করবেন। আপনি যখন আমলটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন না, তখন রুহানি জগৎ থেকে সাড়া পান না, আর তখন আমল থেকে ভালো কিছু আসে না। মহান আল্লাহ তাআলা তো সবসময় বান্দা বান্দিদের দেওয়ার জন্যই প্রস্তুত, কিন্তু আপনাদের সঠিক নিয়মে চাইতে হবে। সঠিক নিয়মে যদি চাইতে পারেন, কোনো ভাই বোনেরা নিরাশ হবেন না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম। আজকের যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, যারা আরবি লিখতে পারেন তারাও করতে পারেন, যারা আরবি লিখতে পারবেন না তারাও করতে পারবেন। শুধু আপনাদের মূল বিষয়টি ভালো করে জানতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে আমার কথাগুলো, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে মূলত এখানে আপনাদের জন্য কি বলতে চাচ্ছি আর কিভাবে আমল করলে একটি আমল থেকে সাথে সাথেই রেজাল্ট আসে এবং পূর্ণাঙ্গ রেজাল্ট আসে, তাও আমি আপনাদের জন্য এই ভিডিওর ভিতরেই তুলে ধরবো। এই আমলটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, যার জন্য আমল করবেন সে যেখানে খুশি সেখানে থাকুক, কাছে দূরে দেশের বাইরে যেখানে খুশি সেখানে থাকুক, শুধু তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি মনে প্রাণে পূর্ণ বিশ্বাস নিয়ে তারপরে আমলটি শুরু করবেন। আপনি আমল শুরু করার আগেই আপনি বলবেন যে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পারা করে দিন অথবা বাধ্য বশ করে দিন অথবা পাগল পারা করে আমার সামনে হাজির করে দিন। এই কথাটি আপনারা তিনবার বলবেন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, ফেরেশতাদের মধ্যে দেন, এর জন্য আপনাদের এই কথাকে তিনবার বলতে হবে। এখন আমি আপনাদের সাথে কথাও বলবো, কিছু লিখবো। যারা আরবি লিখতে পারেন না তাদের লেখার দরকার নেই, যারা আরবি লিখতে পারেন তারাই কেবল এটা লিখবেন। অতএব আমি আরবি লিখছি এটা নিয়ে আবার চিন্তা করবেন না, আরবি লিখতে না পারলেও আপনারা আমলটি করতে পারবেন। কথাও বলবো, আপনার আরবিও লিখবো। কথা বলা আর লেখা অনেক কঠিন একটা জিনিস, বিশ্বাস না হয় নিজের একবার ট্রাই করে দেখবেন যে আপনারা হচ্ছেন সঠিকভাবে লিখতে গেলে একটু কষ্টই হবে, তবে কোনো ব্যাপার না, আস্তে আস্তে আপনাদের হচ্ছে জন্য কাজ করতে করতে আমার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। আপনাদেরকে যে কথাটি বললাম, আমল করার শুরুতে আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অর্থাৎ আপনার আমলগুলোকে খারাপ জিন, শয়তান এবং আপনার ঘরে থাকা, আপনার আশেপাশে থাকা খারাপ আম্মাররা এটাকে নষ্ট করে দিবেন। অতএব হচ্ছে আপনাদেরকে আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে, তাহলেই আমল থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা সারফুল উম্মাহ তাহসিন নিজেরা করতে পারবেন তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, তাদের জন্য আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ দুইটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দেওয়া রয়েছে। যেটা আপনাদের জন্য সুবিধা মনে করবেন আপনারা সেইটাই করবেন, হয় শুনবেন অথবা নিজেরাই সারফুল উম্মাহ তাহসিন করবেন। নিজেরা করতে পারলে সবচেয়ে ভালো, না পারলে তো কিছু করার নেই, তখন আমার মুখ থেকে আপনাদেরকে শুনতে হবে। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য তিনটি বারের কথা বলছি। রবিবার করতে পারবেন, মঙ্গলবারও করতে পারবেন, বৃহস্পতিবারও করতে পারবেন। এই তিন দিন আপনাদের যে সময় পছন্দ হয় আপনারা সেই সময় আমল করবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা অনেকে রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতে।
চান সেই সকল ভাই বোনেরা আপনারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, যা অন্যকে কাজ করে দিতে চাইলে যাতে করে সাথে সাথে কাজ হয় সেই পুরো বিষয়টি ওখানে উল্লেখ করা আছে। তবে যারা শুধু আজকের এই আমলটি করবেন তাদের এইসব কিছু না জানলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য এমন এক আমল নিয়ে হাজির হব। আপনারা হচ্ছে কারো ছবির উপর আপনার নাম লিখে যদি ওটা শুনেনও তাতেও সে পাগলের ন্যায় আপনার সামনে হাজির হতে বাধ্য। সেটি হচ্ছে আজিমা দিহরুশিয়া। এটা হচ্ছে বড় দিহরুশিয়া, যেটা আমি এখনো আপনাদের মাঝে দেইনি। সেই বিষয় হচ্ছে আপনাদের জন্য অতি তাড়াতাড়ি উল্লেখ করবো ইনশাআল্লাহ। অতএব আপনারা হচ্ছে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। আরেকটি বিষয় বলে রাখি, এই চ্যানেলের ভিতরে আপনারা হচ্ছে ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, অসংখ্য আমল পেয়ে যাবেন, প্রায় 3000-এর মতো। যার যে সমস্যা রয়েছে সকল বিষয়ে আমল দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা সেই বিষয়গুলো দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে হুবহু আপনারা লিখবেন। এখন আপনারা যারা শুধু আপনারা আরবি লিখতে পারেন না, শুধু বাংলায় লিখতে চান, তারা এই তালসামটি লেখার পরে চারপাশে গোল করে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন তাকে হাজির করার জন্য। এই কথাটি আপনারা যদি আরবিতে লিখতে চান, এই যে দেখেন আমি লিখেছি, আরো কিছু লিখবো। তাওয়াক্কালি খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, এই পবিত্র তালসামটিকে আপনাদের সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সেটা দেখে পাঠ করলেও চলবে। আপনারা যে কাজটি করবেন, পবিত্র কোরআনে গিয়ে আপনাদেরকে হচ্ছে প্রথমেই হচ্ছে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করতে হবে। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক, এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন তখন আপনি বলবেন যে এভাবেই পুরুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকেই যদি আরবিতে বলতে চান তাহলে আপনি বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি দয়া করে হচ্ছে এই সূরাটিকে এই নিয়মে 41 বার অথবা 45 বার পাঠ করবেন, সবচেয়ে ভালো হয় 45 বার পাঠ করবেন। প্রতিবার শেষে চেষ্টা করবেন তাওকিল বলার জন্য, না পারলে শেষে একবার অন্ততপক্ষে তাওকিল বলবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই সব কাজ শেষ হয়ে গেলে তালসামটিকে সামনে রেখে মহামূল্যবান আজিমত বরহাতিয়া পাঠ করবেন। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন। এটা ছাড়া আমল করলে কিন্তু কোনো মানুষই আপনার সামনে হাজির হবে না। এইটার মাধ্যমে যদি আমল করেন তাহলে হচ্ছে সেই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সেটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, তারিরিন তারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বার হাইরা বার হাইরা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাওদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা দয়া করে আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আপনি আমল করেন, ওই আমল থেকে আল্লাহ তাআলা শতভাগ আপনাকে কামিয়াবি দান করবেন। এই ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকলে যারা এই জগতে প্রবেশ করেছেন, বড় মাপের আলেম রয়েছেন এবং যারা রুহানি জগতের খাদেম রয়েছেন, সম্রাট রয়েছেন, তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, ইনশাআল্লাহ আমার কথাগুলোর সাথে তারাও একমত হবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য এরপরে আপনি এই তালসামটির মধ্যে যে কোনো সুগন্ধি তেল অথবা যদি সম্ভব না হয় ঘি অথবা সরিষার তেল মেখে এইটাকে আপনি আগুনে পোড়াবেন। তবে যে আগুনেই পোড়ান না কেন, তালসাম পুড়ে ছাই হয়ে যাক, ওই আগুন আপনাকে 30 মিনিট অথবা 1 ঘন্টা পর্যন্ত জ্বালিয়ে রাখতে হবে। আপনি গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা নিজে আগুন প্রস্তুত করে ওই আমল করতে পারেন। তবে আপনি মনে রাখবেন যে আপনি যখন আমল করবেন, সে যেদিকে আছে আপনার জানা মতে সেদিকে ঘুরে আপনি এটাকে জ্বালানোর চেষ্টা করবেন, অথবা আপনি পশ্চিম দিক হয়ে চালানোর চেষ্টা করবেন এবং ওই সময় ওখানে বসে আপনার যে মনের কথা রয়েছে সেটা বলবেন। আর সফল কাজগুলো শেষ হয়ে গেলে, সফলভাবে হয়ে গেলে এটাকে আপনি একটা নির্জন জায়গার মধ্যে পুঁতে রাখবেন, যাতে করে যেখানে মানুষজন চলাফেরা কম করে। মনে রাখবেন ওই ব্যক্তি আপনার দরজায় এসে উপস্থিত হতে বাধ্য। তবে অনেক মানুষের ক্ষেত্রে রয়েছে জাদু কুফুরি করা আছে, বাঞ্ছনা করা আছে, আপনাদের কাছে আলাদা করার জন্য তারা একাধারে 3 থেকে 7 দিন পর্যন্ত প্রয়োজনে আমলটি করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।